আসসালামু আলাইকুম। আমরা সবাই পাটুলি এখন চলে এসেছি, ঠিক আছে? এখন আমরা এখানে ঘোরাফেরা করব আর খাওয়া দাওয়া করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। সবাই এসেছি, ঠিক আছে? ঠিক আছে। আমরা এখন গাইস মোমো খাওয়া দাওয়া করছি পাটুলিতে। এই একটা প্লেয়ার, ঠিক আছে, দেখে নাও এই মোমো হাতে, ঠিক আছে? আমরা এখন মোমো খাচ্ছি গাইস, এই মোমো। আমরা এখন পাটুলিতে এসেছি গাইস, এখন আমরা মোমো খাচ্ছি, দেখে নাও। এই একজন মোমো খাওয়া অলরেডি স্টার্ট করে দিয়েছে, আর আমার হাতেই আর একটা, ঠিক আছে? তো আজকে মোটামুটি পাটুলিতে অত ভিড় নেই, মোটামুটি ভিড় আছে। এখন আমরা হাঁটতে হাঁটতে চা খেতে যাচ্ছি, চায়ের দোকানের দিকে যাচ্ছি। এই নচিকেতা চার দোকানে চলে এসেছি, এখন চা খাওয়া দাওয়া করবো। চা খেয়ে তারপরে দেখবো আর কিছু খাওয়া যায় কিনা। দোকানে চলে এসেছি, চাটা নিয়ে তোমাদের সাথে কথা বলছি। বলো, এখন চা নিয়েছি গাইস, চাটা দেখা, চাটা দেখা, চাটা দেখা, ঘোরা ঘোরা।
এই তো দেখা যাচ্ছে।
আমরা চা খাচ্ছি এখন। চলো।
ভিউটা দেখ।
চা খাচ্ছি। গাইস, আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, খাওয়া দাওয়া করে ঘুরে টুরে। সবাই এই চলে যাচ্ছে, দেখে নাও, ঠিক আছে? ভাই টাটা করে দিল। তো যদি এরকম ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের, like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।